আলহামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আরবি প্রথম পত্র অর্থাৎ আল লুগাতুল আরবিয়া আল ইত্তিসালিয়া দাখিল নবম দশম শ্রেণী বইয়ের তৃতীয় পাঠ সুরে সুরে পাঠদান করব আমি Muhammad Muzahid. আদ-দারসু সালিসু, তৃতীয় পাঠ, আল ইসলামু দীনুনা, ইসলাম আমাদের ধর্ম, ইসলাম আমাদের জীবন ব্যবস্থা, ইসলাম আমাদের সামগ্রিক জীবন ব্যবস্থা। ইসলাম শব্দের আবিধানিক অর্থ আত্মসমর্পণ করা, দিন শব্দের আবিধানিক অর্থ হচ্ছে জীবন ব্যবস্থা। যদিও আমাদের দেশে ধর্ম শব্দটি বেশি ব্যবহৃত হয়। আল ইসলামু দীনুনা, ইসলাম আমাদের ধর্ম বা জীবন ব্যবস্থা। এই তৃতীয় পাঠের কবিতায় কবি সুন্দর করে বলেন, আদহাল ইসলামু লানা দীনান ওয়া জামিউল কাউনি লানা ওয়াতানা। আদহাল ইসলামু লানা দীনা, ইসলাম আমাদের ধর্ম, আর ওয়া জামিউল কাউনি, আর সমস্ত পৃথিবী, লানা ওয়াতানান আমাদের বাসস্থান, আমাদের আবাসভূমি। কবি বলেন আদহাল ইসলাম, ইসলাম পরিণত হয়েছে, লানা দীনান আমাদের জীবন ব্যবস্থা, আমাদের ধর্ম হিসাবে, ওয়া জামিউল কাউনি আর সমগ্র বিশ্ব, লানা ওয়াতানান আমাদের বাসস্থান। অর্থাৎ আমাদের জীবনের সকল দিক ইসলামের মধ্যে থাকবে, ইসলাম অনুযায়ী হবে, আর সমগ্র পৃথিবী আমাদের বাসস্থান হিসাবে আল্লাহ তাআলা আমাদের জন্য দিয়েছেন। পরবর্তী লাইনে কবি বলেন তাওহীদুল্লাহ, আল্লাহ তাআলার একত্ববাদ, লানা নূরুন আমাদের জন্য আলো বা জ্যোতিস্বরূপ। অর্থাৎ আল্লাহ এক ও অদ্বিতীয়, তার কোনো শরিক নেই। অন্তরে এই বিশ্বাস স্থাপন করা এবং শিরক থেকে বেঁচে থাকা, সেটা আমাদের জন্য আলোক বা আলোকবার্তা, জ্যোতিস্বরূপ, যে সকল কিছু আল্লাহ রব্বুল আলামিনের তাওহীদ মতো হবে। আমার একজন সৃষ্টিকর্তা রয়েছেন যিনি এক এবং অদ্বিতীয়, তার নির্দেশ মতো হবে। কবি বলেন আ'দাদনার রূহা লাহু সাকানা, আমরা আমাদের আত্মাকে তার জন্য আবাসস্থল রূপে প্রস্তুত করেছি। আ'দাদনার রূহা, আমরা আমাদের আত্মা, আমাদের আত্মাসমূহ, আমাদের রূহকে তৈরি করেছি, লাহু সাকানান, তার জন্য বাসস্থান। অর্থাৎ তাওহীদ বা একত্ববাদ, এটা আমাদের অন্তরের মধ্যে এমনভাবে গেঁথে আছে, আমরা জীবন চলে যাবে, আমাদের জীবন হুমকির মধ্যে আসবে, নানা হুমকি, নানা ধমকি, নানা প্রতিকূল অবস্থায় আসবে, কিন্তু আমরা ঈমান হারা হব না। প্রয়োজনে জান মাল সকল দুনিয়ার যত সম্পদ আছে সব কিছু পরিত্যাগ করব, কিন্তু আমরা তাওহীদ পরিত্যাগ করব না।
কোনো লালসায়, কোনো মানুষের কোনো প্ররোচনায় পড়ে আমরা কোনোভাবে তাওহীদকে, একত্ববাদকে ত্যাগ করব না। কারণ এই তাওহীদের বদৌলত, এই তাওহীদের নিয়ামত আমাদেরকে একচ্ছত্রভাবে আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা হিসেবে পরিণত করেছে। এই তাওহীদ আমাদেরকে জান্নাতের পথ দেখায়, কেননা তাওহীদবিহীন কেউ জান্নাতে যেতে পারবে না। এই জন্য কবি বলেছেন, আমাদের আত্মাকে তার জন্য আবাসস্থল রূপে আমরা প্রস্তুত করেছি। তৃতীয় লাইনে কবি বলেন, আল কাউনু ইয়াজুলু ওয়ালা তুমহা। আল কাউনু, এই সমগ্র মহাবিশ্ব, এই পৃথিবী, ইয়াজুলু বিলীন হয়ে যাবে, ওয়ালা তুমহা নিশ্চিহ্ন হবে না। অর্থাৎ মহাবিশ্ব বিলীন হয়ে যাবে, মহাবিশ্ব বিলীন হয়ে যাবে, কিন্তু নিশ্চিহ্ন হবে না। কি নিশ্চিহ্ন হবে না? কবি পরবর্তীতে বলতেছেন, ফিদ্দাহরি সাহাইফু সুউদাদিনা, তার যুগের মাঝে আমাদের নেতৃত্বের যে স্মারক, ফিদ্দাহরি যুগের মধ্যে, সহাইফু যে স্মারক, যে লিপিমালা, যে আমাদের পদ চিহ্ন রয়েছে, মুসলমানদের যে সকল কর্ম রয়েছে, ঐতিহ্য রয়েছে, মুসলমানদের জ্ঞান গরিমা, মুসলমানদের যে ঐতিহ্য, মুসলমানদের যে ভ্রাতৃত্ব, ইনসাফ এবং ন্যায় নীতিপূর্ণ সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠা, মুসলমানদের মধ্যে যে আদালত বা ন্যায় নীতি রয়েছে, মুসলমানদের মধ্যে যে পারিবারিক নিয়ম, যেই সামাজিক নিয়ম, রাষ্ট্রীয় নিয়ম, ব্যবসায়িক নিয়ম, মানুষের মধ্যে সম্পদ বন্টনের নিয়ম রয়েছে, এগুলো স্বর্ণ করে লেখা থাকবে। যুগের পর যুগ যাবে, শাসকের পরে শাসক আসবে, কিন্তু মুসলমানদের এইগুলো মানুষের কাছে স্মরণীয় বর্ণ হয়ে থাকবে। সুউদাদিনা, আমাদের নেতৃত্বের যারা নেতা যারা নেতা ছিলেন খোলাফায়ে রাশিদিন, তারপরে অসংখ্য নেতা ছিলেন, অটোমান সাম্রাজ্য ছিল, তারপর অসংখ্য মুসলমান সাম্রাজ্য ছিল, তাদের যেই উদারতা, তাদের যেই সংখ্যালঘু বা অন্য ধর্মের প্রতি যে মানবিকতা, যে উদাহরণ তারা দৃষ্টান্ত আমাদের মধ্যে স্থাপন করে গেছেন, তা পৃথিবীর ইতিহাসে অন্য কোনো ধর্মের লোকেরা স্থাপন করে যেতে পারে নাই। আমাদের নেতারা এমন দৃষ্টান্ত স্থাপন করে গেছেন যে স্থাপন, যে যে স্থাপত্য শৈলী, যেই তাদের উদাহরণগুলো আমরা বারবার ইতিহাস আমাদের কিয়ামত পর্যন্ত থাকবে। কবি বলেন, বুনিয়াত ফিল আরদি মাসাজিদুনা, পৃথিবীতে আমাদের অনেক মসজিদ নির্মিত হয়েছে মহান আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতের জন্য, ইবাদতের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি লাভের জন্য ইবাদত করা হয়, আর তার জন্য মসজিদ নির্মাণ করেছে। যেখানে মুসলমানরা সভ্যতা তৈরি করেছে, সেখানে মুসলমানরা মসজিদ নির্মাণ করেছে। কেননা মসজিদ এবং জ্ঞানের কেন্দ্র মাদ্রাসা ছাড়া ইসলাম অচল। কেননা ইসলামের প্রথম কথাই হচ্ছে ইকরা, তুমি পাঠ করো।
আরেকটা হচ্ছে ওয়াবুদুল্লাহ, আল্লাহর ইবাদত করো। জ্ঞান অর্জনের জন্য মাদ্রাসা বা মসজিদ প্রয়োজন। আমরা জানি ইতিহাস থেকে অনেক মসজিদ কেন্দ্রিক মাদ্রাসা ছিল এবং মসজিদের মধ্যে বিচারালয় ছিল। মসজিদের যারা নেতা ছিল, ইমাম ছিল, তারা নেতৃত্ব দিত সমাজে। এই জন্য কবি সুন্দরভাবে বলেন, বুনিয়াত ফিল আরদি মাসাজিদুনা, বুনিয়াত ফিল আরদি, আর পৃথিবীতে নির্মিত হয়েছে, নির্মাণ করা হয়েছে মাসাজিদুনা, আমাদের মসজিদ সমূহ। ওয়াল বাইতু আল বাইতুল আউয়ালু, আর হচ্ছে প্রথম ঘর, ওয়াল বাইতুল আউয়ালু, সর্বপ্রথম ঘর পৃথিবীতে যা প্রথম আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের মাধ্যমে সৃষ্টি করেছেন, কাবাতুনা, তা হচ্ছে আমাদের কাবা। পৃথিবীর কেন্দ্রে বা সেন্টারের মধ্যে কাবা ঘর আল্লাহ রাব্বুল আলামিন প্রথমে ফেরেশতাদের মাধ্যমে নির্মাণ করেছেন। পরবর্তীতে যুগে যুগে অসংখ্য মানুষ, অসংখ্য কর্মী আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন মানুষের মাধ্যমে কাবা ঘরকে নির্মাণ করেন। ইব্রাহিম আলাইহিস সালাম, ইসমাইল আলাইহিস সালাম কাবাকে নির্মাণ করেছেন এবং ওই কাবা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কাবা তার আশেপাশে মক্কা এলাকায় জন্মগ্রহণ করেন, যেখানে স্মৃতি রয়েছে, হ্যাঁ, যেখানে জমজম কূপ রয়েছে এবং অসংখ্য নবীদের স্মৃতি রয়েছে, সেখানে হাজারে আসওয়াদ রয়েছে, মাকামে ইব্রাহিম রয়েছে, যেখানে রয়েছে দুইটি পাহাড় সাফা এবং মারওয়া। কবি এই জন্য বলেন, হুয়া আউয়ালু বাইতিন, এটি প্রথম ঘর, নাহফাজুহু, আমরা তার সংরক্ষণ করব, হেফাজত করব। আমরা একে কোনোভাবেই আমাদের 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 সংরক্ষণের বাইরে, আমাদের হেফাজতের বাইরে রাখবো না। অর্থাৎ আমরা একে অবশ্যই অবশ্যই আমাদের জীবন, আমাদের সম্পদ, আমাদের সকল ধরনের প্রচেষ্টা দ্বারা আমরা একে সংরক্ষণ করব। বিহায়াতির রূহি ওয়া ইয়াহফাজুনা, বিহায়াতির রূহি, আমাদের জীবন আত্মা নিয়ে, আমাদের রক্তবিন্দু এক ফোঁটা থাকতে আমাদের আত্মা যতক্ষণ পর্যন্ত না চলে যাবে আমাদের এই শরীর থেকে, ততক্ষণ পর্যন্ত আমরা এই কাবাকে হেফাজত করার জন্য সার্বিক, শারীরিক, মানসিক, আর্থিক সকলভাবে আমরা সাহায্য সহযোগিতা করে যাব। কাবাকে কিভাবে রক্ষণাবেক্ষণ করতে হয় তা আমরা ইনশাআল্লাহ চেষ্টা করব, কারণ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই দায়িত্ব দিয়েছেন। আল্লাহ বলেন, ইন্না আউওয়ালা উদিআ ইন্না আউওয়ালা বাইতিন উদিআ লিন-নাসি বিবাক্কা, নিশ্চয়ই মানুষের জন্য মক্কায় প্রথম ঘর নির্মাণ করা হয়েছে। এই জন্য আমাদেরকে কাবা ঘরকে সংরক্ষণ করতে হবে। বিহায়াতির রূহি ওয়া ইয়াহফাজুনা, আর আমাদের জীবন আত্মা দিয়ে সংরক্ষণ করি, আর সেটু আমাদের সংরক্ষণ করে। আমাদের আত্মা দিয়ে আমরা এটি সংরক্ষণ করি, আর এই কাবা আমাদেরকে সংরক্ষণ করে, এই কাবা আমাদেরকে স্মরণ করিয়ে দেয় সেখানে আদম এবং হাওয়া আলাইহিস সালাম এসেছিলেন।
তারা আরাফার ময়দানে একত্রিত হয়েছিলেন। কাবা আমাদেরকে স্মরণ করিয়ে দেয় পৃথিবীতে একটি বিশাল আকৃতির একটা বন্যা হয়েছিল, সেই বন্যায় সব কিছু ধ্বংস হয়ে গেছিল। পরবর্তীতে নূহ আলাইহিস সালাম কাবা নির্মাণ করেন, কাবা আমাদেরকে স্মরণ করিয়ে দেয়। সেই ধুধু মরুভূমি প্রান্তর ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তান ইসমাঈল আলাইহিস সালাম এবং তার স্ত্রী হাজরা আলাইহি আলাইহিস সালামকে রেখে গেছেন। সেই কাবা আমাদের জন্য, কাবা অনেক বরকত দিয়ে গেছে। পৃথিবীর সবচেয়ে বিশুদ্ধ পানি জমজম কূপ আমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন কাবার আশেপাশে দিয়ে গেছেন। সাফা মারওয়া দুটি পাহাড় যেখানে দৌড়াদৌড়ি করেছেন হাজরা আলাইহিস সালাম। একইভাবে এখানে আল্লাহ রাব্বুল আলামিনের কুদরত রয়েছে, হাজার আসওয়াদ রয়েছে, কালো পাথর, যে পাথরে চুমু দিলে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুমু দিতেন। জান্নাতি একটি পাথর মাকাম ইব্রাহিম, আল্লাহ রাব্বুল আলামিন এই পাথর ইব্রাহিম আলাইহিস সালামের জন্য এমন নরম করে দিয়েছেন তার পায়ের ছাপ পর্যন্ত আছে। এই মক্কা নগরী, যে মক্কা নগরী পৃথিবীর আদি শহর, পৃথিবীর উম্মুল কুরা আদি নগরী, যেখানে জন্মগ্রহণ করেছেন আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কবি পরবর্তী বলেন, আলামুল ইসলামি আলাল আইয়াম, ইসলামের পতাকা যুগে যুগে, আলামুল ইসলামী ইসলামের পতাকা, আলাল আইয়াম যুগে যুগে দিনের পর দিন, শিআরুল মাজদি লিমিল্লাতিনা, শিআরুল মাজদি সম্মানের প্রতীক, লিমিল্লাতিনা আমাদের জাতির জন্য, এই জাতির জন্য, এই মিল্লাতের জন্য, এই খানদানের জন্য, এই সম্প্রদায়ের জন্য ইসলামের পতাকা যুগে যুগে প্রতীক হয়ে আছে। কেননা যারা আল্লাহকে ভালোবাসে, নিজের জীবন দিয়ে দেয় আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, আর ইসলামের পতাকাকে তারা এমনভাবে আঁকড়ে ধরে। আমরা জানি ইয়ারমুকের যুদ্ধে ইসলামের পতাকাকে যখন এমনভাবে আঁকড়ে ধরা হলো, হাত বিচ্ছিন্ন, এক হাত বিচ্ছিন্ন হয়ে গেছে, অপর হাতে ইসলামের পতাকা ওই সাহাবী ধরে রেখেছিলেন। দুই হাত যখন তার কেটে ফেলা হলো, কাফের মুশরিকরা যখন তাকে কঠিন আক্রমণ করলো, তিনি মুখ দিয়ে সেই পতাকা উত্তোলিত করলেন, তাও এই পতাকার সম্মানহানি হতে দেন নাই। এই জন্য কবি বলেন, আলামুল ইসলামি আলাল আইয়াম, ইসলামের পতাকা যুগে যুগে আমাদের জন্য শিআরুল মাজদি সম্মানের প্রতীক হয়েছে লিমিল্লাতিনা, এই জাতির জন্য। এই জাতি ইসলামের পতাকাকে ধারণ এবং বহন করেছেন, যে ইসলামের পতাকা আমাদের জন্য ইসলামের কথা বলে, আল্লাহ এবং তার রাসূলের পথে চলার কথা বলে, যে ইসলামের পতাকা আমাদের যত শত্রু আছে, কাফের মুশরিক বেদুইন এবং যত ধরনের আহলে কিতাব দ্বারা আমাদের শত্রু আছে, তাদের অন্তরে ভয় ধরিয়ে দেয় যে মুসলমানরা মরতে জানে, জীবন দিতে জানে, কিন্তু তারা আপোষ করতে জানে না অন্যায়ের সাথে, জুলুমের সাথে। কবি সুন্দর ভাষায় বলেন, কুলু লিসামাইল কাউনি লাকাদ কুলু, তোমরা বলো, লিসামাইল কাউনি, জগতের আকাশকে। কবি বলেন, কুলু লিসামাইল কাউনি, তোমরা জগতের আকাশকে বলো, আকাশের দিকে বলো, লাকাদ তাআউলনা নাজমা বিরফাতিনা, আমরা প্রতিযোগিতা করছি, লাকাদ তাআউলনা, আমরা প্রতিযোগিতা করছি আর নাজমা তারকার সাথে, বিরফাতিনা আমাদের মর্যাদার দ্বারা, অর্থাৎ আমরা আমাদের মর্যাদার দ্বারা তারকার মতো উজ্জ্বল হতে চাই, আর তারকার মতো আলো বিচ্ছুরণ করতে চাই। আমরা আমাদের সম্মান, আমাদের জ্ঞান, আমাদের গরিমা, আমাদের ঐতিহ্য, আমাদের স্বভাব, আমাদের ভদ্রতা, আমাদের মুআমালাত, আমাদের যে ইনসাফপূর্ণ দুর্নীতিমুক্ত, আমাদের যেই ন্যায় এবং ঐক্যের মধ্যে থাকা, এর মাধ্যমে আমরা তারকার মতো আলো বিচ্ছুরিত করছি আমাদের পরিবার, সমাজ, রাষ্ট্র এবং আন্তর্জাতিক পর্যায়ে। কবি সুন্দরভাবে বলেন, কবি সুন্দরভাবে বলেন, লাকাদ তাআওয়ালনা, আমরা প্রতিযোগিতা করছি আন-নাজমা তারকার সাথে, বিরফাতিনা আমাদের মর্যাদার দ্বারা। অর্থাৎ আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিসে বলেছেন, আস-সাহাবাতু কান-নুজুম, আসহাবু কান-নুজুম, আসহাবি কান-নুজুম, আমার সাহাবারা হচ্ছে তারকার মতো। অর্থাৎ তারকা যেমন অন্ধকারে আলো দেয়, সাহাবারা এবং জ্ঞানের আলো দেয়, তারা সভ্যতার আলো দেয়, তারা বিচক্ষণতার আলো দেয়। সুবহানাল্লাহ। কবি সুন্দরভাবে বলেন, ও আযানুল মুসলিমি কানা লাহু, আর মুসলমানদের আজান ছিল ফিল গরবি পশ্চাত্যে বা পশ্চিম দেশে, সুদান মিন হিম্মাতিনা, আমাদের সাহসের প্রতিধ্বনি। ও আযানুল মুসলিম, মুসলমানরা যে আজান দেয়, আজানের মধ্যে বরত্ব প্রকাশ করে, আল্লাহু আকবার আল্লাহু আকবার, আল্লাহ সবচেয়ে বড়, এবং তারা সাক্ষী দেয় আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, আমি সাক্ষ্য দিচ্ছি। ও আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এবং আমি আরো সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। সালাতের জন্য আহ্বান করে হাইয়া আলাস সালাহ, কল্যাণের যখন জন্য আহ্বান করে হাইয়া আলাল ফালাহ, কন্যার কল্যাণের জন্য আসম। এই যে আমাদের আজান, ওয়াল ওয়া আযানুল মুসলিমিয়ান, মুসলমানদের আজান, কানা লাহু, আর ছিল ফিল গরবি পশ্চিমে, পশ্চিম দেশে, ইউরোপ, আমেরিকা সহ অন্যান্য পশ্চিম দেশে, সুদান মিন হিম্মাতিনা, প্রতিধ্বনি, সুদান মানে প্রতিধ্বনি, মিন হিম্মাতিনা আমাদের সাহসের। অর্থাৎ মুসলমানরা নারে তাকবীর, আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার প্রতিধ্বনিতে হাজার হাজার লক্ষ লক্ষ কাফিরদের সৈন্যদের সাথে মোকাবেলায় তাদের মধ্যে ঢুকে যেত। তারা অশ্ব নিয়ে তাদের যতটুকু সামর্থ্য ছিল তা নিয়ে তারা ঢাল তলোয়ার নিয়ে যুদ্ধে ঝাঁপিয়ে পড়তো। এই যে মুসলমানদের আজান প্রতিধ্বনি ছিল, আমরা জানি এই পৃথিবীতে আজান যখন এসেছে, এই আজান পৃথিবীতে এসেছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে, এই সেই যুগ থেকে আজ পর্যন্ত আজান এমনভাবে প্রতিধ্বনিত হচ্ছে যা মুসলমানদের অন্তরকে পরিচালিত করছে ইসলামের দিকে, মুসলমানদেরকে ইসলামের দিকে, তাওহীদের দিকে, সালাতের দিকে, কল্যাণের দিকে আজান আমাদের ডাকছে।
সুতরাং সে আজান এমন আজান যে আজান যদি আমরা ধারণ করতে পারি, আজানের কথাগুলোকে মেনে চলতে পারি, সেই পশ্চিমা দেশের লোকেরা এক সময় সে আজানের ধ্বনিকে ভয় পেত যে আজান আজানের ধ্বনি দিয়ে মুসলমানরা উজ্জীবিত হয়ে যায়। মুসলমানরা আজানের কথাগুলো যদি বুঝতে পারে তখন বুঝতে পারে যে এই জীবন তাদের কিছুই না। আল্লাহু আকবার, সবচেয়ে বড় শ্রেষ্ঠত্ব হচ্ছে আল্লাহ তাআলার জন্য। প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাস সংক্ষিপ্ত এই পর্যন্তই। আমার ইউটিউব চ্যানেলে আপনারা থাকবেন আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য এবং ইসলামিক জ্ঞান প্রচার এবং প্রসারের জন্য কাজ করে যাচ্ছি আমি। যারা আমাকে উৎসাহ এবং সহজ সাহায্য সহযোগিতা মানে পরামর্শ দিয়ে আমাকে ভালোবেসে কাছে টানেন, তাদের সবার জন্য আমি অনেক অনেক দোয়া করি। আল্লাহ তাআলা সবাইকে সুস্থ এবং নিরাপদ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।